কি সুন্দর খরগোশ, আপন মনে ঘাস খেয়ে যাচ্ছে খরগোশটি। আসলে গ্রাম বাংলার প্রকৃতি বড়ই সুন্দর। আরো একটি খরগোশ, ওখানে আরো একটি। আয় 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 আয়, ডাক দিলেই চলে আসে, কি সুন্দর। আয় আয়, ডাক দিলেই চলে আসে, এত সুন্দর। আল্লাহর অপূর্ব সৃষ্টি, অপূর্ব সৃষ্টি আল্লাহর, সুবহান আল্লাহ। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শরীর। খরগোশের কান খাড়া। আমরা ছোটবেলায় শুনেছি কোন জিনিসের কান খাড়া, মা বাবারা শিখিয়েছিল খরগোশের কান খাড়া। কত সুন্দর, একদম কাছাকাছি। এদের কারণেই প্রকৃতি এত সুন্দর। সৃষ্টিকর্তা কত সুন্দর করে তৈরি করেছে। প্রকৃতির মাঝে, সবুজের মাঝে যেমন সাদা রং, ধরা যায় না। আমার দুষ্টু মেয়ে জারিন খরগোশটিকে ধরার চেষ্টা করতেছে। আস্তে আস্তে হাত, গায়ে হাত বুলাও সুন্দর করে, আস্তে হাত বুলাও গায়ে। ওই একবার ধরো কেন, ওই একবার ধরো, আস্তে আস্তে গায়ে হাত বুলাতে হবে, তাহলে সে আদর পাবে, তোমার ধরা দেবে। আস্তে হাত বুলাও, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, আমার দুষ্টু মেয়ে জারিন খরগোশটিকে ধরার জন্য চেষ্টা করছে, কিন্তু ধরতে পারতেছে না।